রাজ্য ভিত্তিক কমলা উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে বাধারঘাট পুষ্প উদ্যানে। কৃষিমন্ত্রী রতনলাল নাথের হাত ধরে শুরু হয়েছে এই দুদিনব্যাপী মেলা, যেখানে রাজ্য সরকারের বিভিন্ন কৃষি ও উন্নয়ন দপ্তর নিজেদের কাজের প্রদর্শনী স্টল নিয়ে অংশগ্রহণ করেছে। উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তর, রাজ্যিক উদ্যান ও বাগিচা ফসল গবেষণা কেন্দ্র, Tripura State Organic Farming Development Agency সহ অন্যান্য সংস্থা নিজেদের উন্নয়নমূলক কাজের স্টল নিয়ে উপস্থিত রয়েছেন। এছাড়া কমলা বিক্রি স্টল, বিভিন্ন এফপিওর উৎপাদিত পণ্যের স্টল এবং প্রাদেশিক কৃষকদের বিভিন্ন উৎপাদন সামগ্রী নিয়ে বসেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মীনা রানী সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। বৃহস্পতিবার এই মেলার সঙ্গে বাধারঘাট পুষ্প উদ্যানেরও আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ন্যূনতম টিকিটের বিনিময়ে সাধারণের প্রবেশ উন্মুক্ত করা হয়েছে এবং পড়ুয়াদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। সায়েন্স সিটির পাশে অবস্থিত এই উদ্যানটি সুন্দর এবং দৃষ্টিনন্দন বলে মন্তব্য করছেন মন্ত্রী।
আজকে হ্যাঁ?
পার্ক স্যার, পার্কটা কবে নাগাদ জনগণের জন্য কবে নাগাদ পার্কটা খুলে দেওয়া হবে?
আজকেই তো ওপেনিং করে দিচ্ছি।
আজকে থেকে?
আজকে ওপেন করেছি। সায়েন্স সিটির সাথে কথা বলে, যাতে তাদের সাথে কথা বলে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের সাথে কথা বলে এখানে একটা গেট করলে ওইখানে যারা আসবে এদিকে ঢুকে যেতে পারবে। এই জন্য আমরা আজকেই এটা ওপেন করছি।
এখানে একটা প্যাশন ফল দেখলাম নতুন, এটা চাষের জন্য প্যাশন ফল দেখলাম নতুন প্যাশন ফল।
হ্যাঁ, নতুন।
এটার জন্য চাষের জন্য।
দেখুন, এটা না, এটা আমাদের আমাদের দুটো জায়গা, আমাদের সবজি এবং ফলের জন্য আমাদের রিসার্চ সেন্টার আছে নাগিছড়া, আর অন্যান্য কৃষি সামগ্রীর জন্য আমাদের আছে এডিনগর। আমাদের বিজ্ঞানীরা সেখানে মাটির সাথে দেখে নেয় কোন ফল বা কোন ফুল। আজকে আমরা এই যে ফুলের বাগান ওপেনিং করব, আগে আমি কাগজটা হাত সাথে নেই, আগে মাত্র আমাদের ইন মানে ডিমান্ডের রাজ্যের যত ফুলের চাহিদা, ফুলের চাহিদা টোয়েন্টি নাইন পার্সেন্ট মাত্র কাভার করতো ত্রিপুরা, আজকে সেভেন্টি নাইন পার্সেন্ট কাভার করছে। প্রচুর ফুলের চাষ হচ্ছে, প্রচুর ফুলের চাষ। অর্কিডের ক্ষেত্রে আগের থেকে আগের থেকে বেড়েছে, কিন্তু সেটা এখনও সেই জায়গায় পৌঁছাতে পারেনি। তো আমরা চাচ্ছি, বারবার বলছি, যারা যে চাষ করতে চায় তাকে আমরা মদত দিচ্ছি। আমাদের অপূর্ব, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর এগ্রিকালচার আছেন, ডাইরেক্টর হর্টিকালচার আছেন, সবাইকে নিয়ে আমাদের টিম আছে। সম্মিলিত টিমের মাধ্যমে, it is not my credit, it is a credit my team and আমাদের যে অন্নদাতা কৃষক, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা আজকে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাস, পশ্চিম জেলার deputy director Sujit Kumar Das, M I D H consultant Gopal Malla সহ অন্যান্য আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.